5 কেজি খাবার খাইছে, এই যে 5 কেজি ময়লা হবে না 5 কেজি?
হ্যাঁ হ্যাঁ, বেশি।
হ্যাঁ, আরে গন্ধ। এরা ছাগল চড়াচ্ছি হাতে করে ধরে, কেননা পাশে ধান আছে পাশের জমিতে, আর এগুলা কিন্তু খুব খারাপ, ছাগল একবার ছাড়া পাইলে ধান খায়। খাসিটাকে আমি হাতে ধরে খাওয়াইতেছি।
ফাঁক দিয়ে যদি পাও না ঢুকে তার জন্য তো।
সেই খাচ্ছে। ওয়াও, <laughs> দেখা যায় না। তো বন্ধুরা আপনারা দেখলেন যে সকাল থেকে আমাদের ছাগলগুলো বাঁধা ছিল দোলার মধ্যে। এখন আমি দোলার থেকে নিয়ে আসলাম, এখন কিন্তু দুপুর 1টা বাজে। তো সকাল থেকে হচ্ছে বাঁধা ছিল, ওইখানে ঘাস খাইছে দোলার মধ্যে, এবং হচ্ছে ছায়ায় এখন এনে বাঁধলাম। দেখেন সবগুলো ছাগল রেস্ট নিচ্ছে, আর খাসিগুলা এবং ছোটোগুলা আমাদের বাড়িতে আছে ছাগলের ঘরে। এখন এই ছাগলগুলোকে আমি পানি দিয়ে দিব, এবং পানি খাওয়ানোর পর আবার 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ছায়ায় রাখবো, রেস্টে রাখবো। রাখার পর আমি হচ্ছে তারপর ছাগলগুলোকে দোলায় আবার বেঁধে রেখে আসবো। আর এদিকে হচ্ছে এই ছাগলটা গাভিন, এই যে ছাগলটা গাভিন, এই যে দেখেন এটা ছাগল গাভিন আছে। এটা মনে হয় সম্ভবত হচ্ছে খুব তাড়াতাড়ি আমি বাচ্চা পাবো। তো সবাই দোয়া করবেন যেন ছাগলটা সুস্থ থাকে এবং ভালো থাকে, আর বাচ্চা যেন সুস্থ থাকে। ছাগলগুলোকে হয়তো রোদ লাগছে, কীরকম করে হচ্ছে হাঁফাচ্ছে দেখেন। তো এখন ছাগলগুলোর জন্য পানি রেডি করব, পানি নিয়ে আসি, তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো এই যে ছাগলগুলোকে পানি দিয়ে দিলাম, আর পানি কিন্তু ঠান্ডা। এখানে ভাতের মার, ভুট্টা গুঁড়া এবং হচ্ছে ধানের ভুসি, লবণ, এগুলো দিয়ে পানি দিয়ে দিলাম। সামনে শীতকাল আসতেছে, এই জন্য হচ্ছে কয়েকদিনের মধ্যে আমি ছাগলের পানি অর্থাৎ দুপুরবেলা যে পানিটা দেই ওইখানে আরও একটা নতুন খাবার অ্যাড করব, সেটা হচ্ছে সরিষা খোল। শীতকাল আসতেছে, সরিষা খোল এখন থেকে খাওয়ানো অভ্যেস করাবো, যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
তো বন্ধুরা, আমার ছাগলের পানি খাওয়ানো শেষ। এখন হচ্ছে ছাগলগুলোকে আমি আরও আধা ঘন্টার জন্য রেখে দিব। তারপর আমি হচ্ছে 2টার দিকে ছাগলগুলোকে আবার দোলায় বেঁধে রাখবো। তো ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ, এবং ভালো লাগলে চ্যানেলটি পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে নতুন নতুন আপডেট এবং সবার আগে ভিডিওটি দেখতে পারবেন।
তো বন্ধুরা, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমার বাড়ির নতুন অতিথি 6টা। আবারও এখানে হচ্ছে 4টা ডিম আছে, এগুলো এখনো ফুটাইনি, তবে এগুলো হচ্ছে ফুটাবে, ওগুলো বীজ ডিমই ছিল। আর এদিকে হচ্ছে কোয়েল পাখির ডিম দেওয়া আছে 600। আর হচ্ছে মেশিনটা চালু আছে প্রায় 2 সপ্তাহ ধরে। আর হচ্ছে এই যে দেখেন কত সুন্দর মুরগির বাচ্চাগুলো ফুটছে। এখানে 6টা বাচ্চা আছে। সোনালি স্টার্টার ফিডগুলো আছে পাখির, ওই ফিডগুলো আমি এই বাচ্চাগুলোকে দিছি, কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর ওইখানে পানিও দিয়ে দিছি। আর এদিকে এক পর্যায়ে হচ্ছে এদের ব্রুডিংটাও হয়ে যাচ্ছে, কেননা বাইরে দিলে বর্তমান ঠান্ডা লাগবে আর এই বাচ্চাগুলোর মা নাই, এই জন্য আর কি আমি মেশিনের ভিতরেই রাখছি। এখানে তাপ পাচ্ছে, প্লাস এদিকে হচ্ছে খাবার পানিও খাচ্ছে।
এই যে কোয়েল পাখির বিষটাগুলো, এগুলা কিন্তু মারাত্মক জৈব সার, এগুলা সরাসরি জৈব সার। এগুলা হচ্ছে আমাদের এই চাষ করা জমিতে এখনই দিয়ে রাখবে, আর যখন চাষ হবে মানে তামাক চাষের জমিতে দিবে, তখন এটা হচ্ছে একদম কাজে লাগবে। এর কি জমি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5 কেজি খাবার খাইছে, এই যে 5 কেজি ময়লা হবে না 5 কেজি?
হ্যাঁ হ্যাঁ, বেশি।
হুম, আরে গন্ধ।
তো বন্ধুরা, বিকেল টাইমটা আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, বাড়ির সবারই আপন আপন দায়িত্ব মতো কাজ আছে আমাদের বাড়িতে। এদিকে হচ্ছে বিকেলে আমাদের বাড়ির অবস্থা দেখেন, হাঁস মুরগি, তারপর হচ্ছে যে ছাগল, এগুলো বাড়িতে সবগুলোই চলে আসে এবং ঘরে উঠে। আর বাড়িটা অনেকটা ভরপুর দেখা যায়। আমাদের বাড়িতে কিন্তু কোনো কিছুরই অভাব নেই, সবগুলোই আছে আর কি। ছাগলগুলো এখন ঘরে তোলা হবে এবং হচ্ছে হাঁসগুলো অলরেডি ঘরে তুললাম খাবার দিয়ে, তারপর হচ্ছে মুরগিগুলোও সাইড করে রাখতে হবে। তো এই যে বিকেলটা আমাদের কিন্তু মানে অনেক ব্যস্ততার মধ্যে কাটে। তো যাই হোক, সারাদিনে কিছু মানে যা করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।